चिट्ठी आई है, आई है, चिट्ठी आई है।
সঙ্গীতের দুনিয়ায় নক্ষত্র পতন, চলে গেলেন গজল সম্রাট পঙ্কজ উধাস। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহাত্তর বছর। সোশ্যাল মিডিয়া মারফত খবর পান ভক্তরা। তার কন্যাই এই খবরটি সোশ্যাল মিডিয়াতে জানিয়েছেন। ছাব্বিশে ফেব্রুয়ারি মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে সকাল এগারোটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গজল সম্রাট। জানা যায়, দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। টুইটারে শোকবার্তা জানিয়েছেন ভক্তরা। আসমুদ্র হিমাচল বিস্তৃত তার প্রতিভা। শোক প্রকাশ করেন সঙ্গীত এবং অভিনয় জগতের তারকারা। উনিশশো আশি সালে প্রকাশিত হয় তার নতুন অ্যালবাম আহাট। আটের দশকের থেকেই তিনি ছিলেন গজলের সম্রাট বলে খ্যাত ভক্তদের কাছে। ভারতীয় পপ ঘরানায় তার কণ্ঠ মুগ্ধ করেছে অসংখ্য শ্রোতাকে। মহেশ ভাটের পরিচালনায় নাম ছবির বিখ্যাত সেই গান চিঠ্ঠি আই হ্যার মধ্যে দিয়ে তার কণ্ঠ ছুঁয়ে ফেলে ভক্তদের মন। এরপর নশা, সগুফতা ইত্যাদি একের পর এক হিট অ্যালবাম পৌঁছে দিয়েছিল তাকে সফলতার শিখরে। এছাড়াও তিনি নানান সম্মানিত পুরস্কার পেয়েছিলেন। দু হাজার ছয় সালে তিনি পদ্মশ্রী পুরস্কার পান। সাতাশে ফেব্রুয়ারি বর্ষিয়ান গায়কের শেষকৃত্য সম্পন্ন করা হবে। ঝরে পড়ল আরও এক নক্ষত্র। গজলের জলসায় আর আসবে না চিঠি। ভালো থাকুন গজল সম্রাট।